যে ভাই 5 টাকা 5 টাকা 5 টাকা আমাদের কারখানা থেকে আসে। যে আমাদের কাছে গেঞ্জি রয়েছে মাত্র 15 টাকা।
এগুলো 15 টাকা,
হ্যাঁ, এখানে সেন্টু গেঞ্জির কালেকশন শুরু হচ্ছে মাত্র 10 টাকা থেকে শুরু, মাত্র 10 টাকা থেকে শুরু।
মাত্র 10 টাকা থেকে সেন্টু গেঞ্জির।
সকল বড়দের গেঞ্জি আছে বান্ডিলে বান্ডিলে মাত্র 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
আচ্ছা, এখানে বড়দের টি শার্ট মাত্র, এত কম দামে কিভাবে দেন ভাই?
হ্যাঁ ভাই, 50 টাকা থেকে শুরু ভাই। মেয়েদের সুন্দর সুন্দর প্যান্ট মাত্র আপনার 12 টাকা, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
এই টিনটা মাত্র 15 টাকা করে, মাত্র 20 টাকা।
হ্যাঁ, আমাদের কাছে মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলা গেঞ্জি প্যান্ট আমাদের কাছে 5 টাকা থেকে শুরু করে আপনার টপসের কালেকশন, এগুলা সব টপসের কালেকশন, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। এই যে আমাদের কাছে 55 টাকা থেকে, মাত্র 55 টাকা থেকে শুরু।
55 টাকা থেকে টপসের কালেকশন শুরু।
হ্যাঁ, মাত্র 55 টাকা থেকে টপসের কালেকশন শুরু। প্লাজো দিচ্ছি মাত্র সবচেয়ে কম দামে, সবচেয়ে কম দামে দিচ্ছি মাত্র 40 টাকা।
তো আব্দুর রহমান ভাই, এখন সব হচ্ছে নতুন কালেকশন। আপনাদের এখানে হোশিয়ারি পোশাকের ব্যবসা করার জন্য যা যা প্রয়োজন, তাদের প্যান্ট, গেঞ্জি, ট্রাউজার, ফ্রক সব কালেকশন রয়েছে, তাই তো? প্রিয় দর্শক, যারা হোশিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জের ভুলতাগাউসিয়া সিটি মার্কেটের নিচতলায়। দর্শক, এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ জেলার বৃহত্তম একটি পাইকারি মার্কেট, এটি হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতাগাউসিয়া সিটি মার্কেটের নিচতলায় রয়েছে 3 স্টার গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারিতে। তাদের এখানে দেখতে পাচ্ছেন হোশিয়ারি পোশাকের সব ধরনের কালেকশন রয়েছে। আপনারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। এক এক করে আমরা অনেক কালেকশন দেখাবো। কিভাবে নিবে?
ইনশাল্লাহ। আসলে যারা বুঝে না এরা দোকানে আইসা সুন্দরভাবে দেখে শুনে নিলে ভালো হয়। আর যারা সময় স্বল্পতার কারণে মানে বিভিন্ন দূর দূরান্ত থেকে আসতে পারছে না বা বিভিন্ন আনইজি ফিল করে, তারা ওইখানে থাইকা ইমুতে হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদেরকে ফোন দিলে আমরা সুন্দরভাবে ভিডিও কলে দেখাই। যদি তার প্রোডাক্ট পছন্দ হয় সে অর্ডার করলে আমরা মাল তার হাতে পৌঁছে দিব কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা, তো আমরা কথা বাড়াবো না।
বলফেনের কালেকশন দিয়ে শুরু করতেছি আমরা।
আচ্ছা,
এটা সব সময় দিয়ে আসছি মাত্র 5 টাকা রেটে।
মাত্র 5 টাকা।
হ্যাঁ, এটা 5 টাকা নিয়ে আপনি 30 টাকা 25 টাকা সেল করতে পারবেন।
এখানে প্যান্টের হিউজ কালেকশন রয়েছে নাকি?
হিউজ পরিমাণ কালেকশন, যে যতটুকু প্রয়োজন অতটুকু নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের পর্যাপ্ত পরিমাণে একটা ফ্যান মাত্র 5 টাকা। এটা 5 টাকা দিয়ে নিয়ে আপনি মিনিমাম 25 টাকা 30 টাকা সেল করতে পারবেন, দ্বিগুণ তিনগুণ লাভ করতে পারবেন। একটা ফ্যান করছি 3টা করে সাইজ থাকবে মাত্র 12 টাকা করে, মাত্র 12 টাকা করে।
মাত্র 12 টাকা। এটা হচ্ছে মেয়েদের প্যান্ট, তাই না?
হ্যাঁ, মেয়েদের এক টাকায় আছে, এটা হলো কুচিও বলে কলসও বলে, এটা মাত্র 13 টাকা করে, 13 টাকা করে।
মাত্র 13 টাকা।
এইদিকে আরেকটা কোয়ালিটি আছে, এগুলো 13 টাকা করে।
13 টাকা।
এভাবে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
এগুলো 13 টাকায় নিয়ে 40 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, তারপরে যে এইদিকে বড়দের মেয়েদের কালেকশন আছে, এগুলো হিউজ পরিমাণ আছে। এদিকে লোটো ফ্যান আছে, এই যে দেখেন লোটো ফ্যান, এগুলো পর্যাপ্ত পরিমাণে চলে।
আচ্ছা, ওকে,
তারপর যে এইদিকে স্টিকার ফ্যান আছে ভাই, 20 টাকা থেকে শুরু, বুঝছেন?
20 টাকা।
হ্যাঁ, 20 টাকা থেকে শুরু।
আচ্ছা,
এদিকে আপনার পাটটা এবং অল ওভার আছে, দেখেন পাটটা এবং অল ওভার আছে।
মানে প্যান্টের মধ্যেই কয়েক আইটেম রয়েছে।
হ্যাঁ, প্যান্টের এই যে এইদিকে সিকম পাইপিং এর মধ্যে বিভিন্ন কলি দেওয়া এগুলো আছে।
আচ্ছা, ওকে,
তারপর যে এই যে লেস দেওয়া, এটা মাত্র 15 টাকা করে।
মাত্র 15 টাকায় লেস প্যান্ট।
অনেকে হ্যাঁ 3 স্টার গার্মেন্টসে একমাত্র কমে দিয়ে থাকি, এটা অন্যান্য দোকানে 20 টাকা দিয়ে কিনতে হবে, আমরা মাত্র 15 টাকা দিচ্ছি। এরকম মালগুলো নিয়ে আপনি 3-4 গুণ ব্যবসা করতে পারবেন মাত্র 14 টাকা করে। এটা 3টা করে সাইজ হ্যাঁ, 4 গুণ লাভ।
মানে এই ব্যবসায় 3 গুণ 4 গুণ লাভ থাকে, তাই না?
এই যে আমাদের কাছে গেঞ্জি সহকারে সেট মাত্র 35 টাকা পেয়ে যাবেন, মাত্র 35 টাকা।
ওকে, মাত্র 35 টাকা।
এগুলা মিনিমাম 80 টাকা 100 টাকা সেল করতে পারবেন, 80 টাকা 100 টাকা সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন রয়েছে। ওকে,
এদিকে আমাদের কাছে আরো কোয়ালিটি আছে, এগুলো পর্যাপ্ত পরিমাণে আছে।
জি,
এই যে আপনার গেঞ্জির কোয়ালিটি আছে মাত্র 15 টাকা থেকে শুরু।
মাত্র 15 টাকা থেকে শুরু।
হ্যাঁ ভাই, 15 টাকা নিয়ে আপনি 30 টাকা সেল করলে অর্ধেক লাভ, কিন্তু 30 টাকা নয়, এটা 40 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এভাবে অ্যাভেলেবেল আমাদের কাছে কালেকশন আছে। এই যে অল ওভার প্রিন্টের মধ্যে, এই যে দেখছেন, যারা অল ওভার নিয়ে ব্যবসা করেন গার্মেন্টস মাল, এগুলো পর্যাপ্ত পরিমাণে আছে।
অনেকে আছে ভ্যানে ফুটপাতে ব্যবসা করে, তারা এই প্রোডাক্ট নিয়ে যদি 20,000 টাকার প্রোডাক্ট নিয়ে যদি একটা ভ্যানে করেও ব্যবসা করে, তো দৈনিক 1,000 টাকা 2,000 টাকা প্রফিট করা কোনো ব্যাপার না।
হ্যাঁ না, ইনশাল্লাহ দিলে যারা ব্যানে এবং ফুটপাতের দোকানে যেখানে ব্যবসা করে, বর্তমানে ব্যানে মাল চলে বেশি, কারণ তারা বেশি সেল করে লাভ কম করে।
আচ্ছা,
তারা দৈনিক 1000 2000 টাকা ইনকাম করা কোনো মানে ব্যাপারই না।
কোনো ব্যাপারই না। ওকে,
এভাবে আমাদের প্রচুর কালেকশন আছে। এই যে একটা কালেকশন আছে, হ্যাঁ এগুলা প্রচুর কালেকশন আছে।
গেঞ্জি, এই গেঞ্জিগুলো কত করে বললেন?
এগুলো আপনার আমাদের কাছে সকল আইটেমের কালেকশন আছে। এখানে A to Z গেঞ্জি, প্যান্ট, ট্রাউজার এবং থ্রি কোয়ার্টার, এমন কোনো আইটেম বাদ নাই। টপস হইতে শুরু করে সেট মাল হইতে অনেক আইটেম আমরা ইনশাল্লাহ দিলে আমাদের গোডাউনে এবং আমাদের কাছে সেন্ডু গেঞ্জি থেকে শুরু করে সকল আইটেম আছে, বাচ্চা বড়।
আচ্ছা, স্যান্ডো গেঞ্জি নাকি 10 টাকা থেকে শুরু?
হ্যাঁ, মাত্র 10 টাকা থেকে শুরু।
মাত্র 10 টাকা থেকে স্যান্ডো গেঞ্জি শুরু, সব ধরনের স্যান্ডো গেঞ্জি রয়েছে।
সব ধরনের সেন্ডু গেঞ্জি আছে।
ওকে, স্যান্ডো গেঞ্জি, ট্রাউজার সব ধরনের কালেকশন রয়েছে। প্রিয় দর্শক, আমরা এক এক করে আরো কিছু কালেকশন দেখাবো। এদিকে হচ্ছে টপসের কালেকশন। ভাই, কিছু টপসের কালেকশন দেখান।
টপসের কালেকশন, টপসের কালেকশন আমাদের কাছে মাত্র আপনার 50 টাকা থেকে শুরু।
মাত্র 50 টাকা থেকে শুরু।
হ্যাঁ, মাত্র 50 টাকা থেকে শুরু।
এর মধ্যে কালার আছে না?
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে এবং ডিজাইন আছে।
আচ্ছা
এই যে এই নতুন 5 কুচির একটা মাল আছে, এগুলা নতুন কোয়ালিটি আইছে।
আচ্ছা,
এই যে এই একটা কোয়ালিটি আছে, এই যে হ্যাঁ সব টপসের কালেকশন।
এগুলো সব টপসের কালেকশন।
ভাই এগুলো প্রত্যেকটা মাল আপনি দেখে শুনে নেবেন, ঠিক আছে?
ওকে
অনেকে একটা দেখায় একটা দেয়, কিন্তু থ্রি স্টার গার্মেন্টস কখনোই এই কাজটা করে না, বুঝছেন? আপনি দেখে শুনে নিতে পারবেন।
ওকে, তার মানে 50 টাকা, 55 টাকা, 60 টাকা, 65 টাকার মধ্যে টপসের প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ, এইভাবে বিভিন্ন প্রচুর কালেকশন পেয়ে যাবেন, প্রচুর কালেকশন পেয়ে যাবেন, বুঝছেন?
ওকে,
এইভাবে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা দর্শক, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই থ্রি স্টার গার্মেন্টসের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে কোয়ালিটিগুলো দেখেন, তারপর যে এই যে কোয়ালিটিগুলো দেখেন।
আচ্ছা,
ভাই ব্যবসা করতে হলে অবশ্যই আপনার এই টপসের কালেকশনগুলো নিতে হবে, কারণ এগুলাতে পর্যাপ্ত পরিমাণে ঘোর আছে।
জি জি, আচ্ছা,
এই যে একটা কোয়ালিটি আছে নতুনের ভিতরে, এগুলা এক একটা, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা কোয়ালিটি আপনার 100% এগুলা দেখছেন।
ওকে, মোটামুটি এখানে 15 থেকে 20টা আইটেম রয়েছে টপসের, তাই তো? আচ্ছা, এই যে দেখেন। ওকে, এর পাশাপাশি আর কি কালেকশন আছে?
20টা না, টপসের হাজারো কালেকশন আছে, হাজারো কালেকশন আছে, যার যেটা প্রয়োজন এবং যেটা সহজ হয় সেটা নিতে পারবে, ঠিক আছে?
ওকে,
এগুলো এক একটা এক এক ভিতরে, এগুলো আসলে রেট না বললে ভালো, এগুলো শোরুমে চলে।
আচ্ছা,
এই যে আমরা কোয়ালিটিগুলো দেখাই দিয়ে একটা কোয়ালিটি আছে, তারপর যে এই একটা, হ্যাঁ, কোয়ালিটির শেষ নাই।
ওকে, মানে কোয়ালিটির শেষ নেই। আচ্ছা
এগুলা প্রত্যেকটা মাল আপনার হাই কোয়ালিটির ভিতরে আমরা করে থাকি।
ওকে, এই যে ভাইয়েরা এসে দেখে দেখে নিচ্ছে, এভাবে এসে ও তো দেখে দেখে নিতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যেভাবে নিতে চাই এভাবে নিতে পারবে ইনশাল্লাহ দিলে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এগুলো হলো শর্ট প্যান্ট, বুঝছেন?
Short pant.
এগুলো আমাদের কাছে 40 টাকা থেকে শুরু করে আপনার 75 টাকা পর্যন্ত শর্ট প্যান্ট আছে।
আচ্ছা, বর্ষার যেহেতু সামনে সিজন চলে আসছে।
হ্যাঁ, তারপর যে এগুলো হচ্ছে যে আপনার 4 কোয়ার্টার 3 কোয়ার্টার মধ্যে পেয়ে যাবেন 90 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আবার আপনার ফিন্ডের ভিতরে পর্যাপ্ত পরিমাণে চলে 60, 65, 75, 70 এইভাবেই অ্যাভেলেবেল সাইজ আছে।
তার মানে যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ, যে আমাদের কাছে যে ম্যাগি হাতার ভিতরে বিভিন্ন গেঞ্জি আছে, এগুলা দেখাইলে তো শেষ হবে না।
জি,
আমাদের এইদিকে সব গেঞ্জির কালেকশন, হ্যাঁ গেঞ্জির কালেকশন, আবার বড়দের গেঞ্জির কালেকশন আছে।
এগুলো সব গেঞ্জির কালেকশন। আচ্ছা
এদিকে অ্যাঙ্কার সেট আছে, অ্যাঙ্কারের মাল আছে, এগুলা অনেক সফট, বুঝছেন?
ওকে,
তিনটা বাটন দেওয়া আছে, এগুলো 25 টাকা করে। এই একটা কোয়ালিটি আছে মাত্র 15 টাকা করে।
25 টাকা,
এই একটা কোয়ালিটি আছে 20 টাকার ভিতরে, এই একটা কোয়ালিটি আছে 25 টাকার ভিতরে।
15 টাকা। আচ্ছা
এগুলো বিভিন্ন সাইজ আছে, আপনি ওইভাবে নিতে পারবেন। আমাদের গায়েরও আছে, আপনি 50 টাকা করে পেয়ে যাবেন। এই একটা কোয়ালিটি আছে, এই যে দেখেন, এগুলা বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের আছে। এই যে কোয়ালিটি আছে, এগুলো আসলে কিছু কিছু কালার আপনাদেরকে দেখাইয়া দিই, কারণ এগুলা নিলে ভাই আপনার কাস্টমার টাকা লাগবে না, কিন্তু মালে কাস্টমারটাই আনবে দোকানে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
তারপর যে এই একটা কোয়ালিটি আছে, ভাই আমি যে কম রেটে ভালো মালগুলা কম রেটে দিচ্ছি, এটা জানার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর সম্পূর্ণ ভিডিও দেখলে আমার ভালো মন্দ কাপড়ের কোয়ালিটিগুলো আপনি বুঝতে পারবেন এবং কোয়ালিটিগুলো নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, যারা ব্যবসা করবেন অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে আপনার বড়দের কোয়ালিটিগুলা, এই যে মাত্র 35 টাকা থেকে শুরু করে আপনার 55 টাকা পর্যন্ত সাইজ আছে। এই যে দেখেন, এগুলো আপনার 12-14 বছরের ভিতরে এগুলা পাই পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, এখানে দেখতে পাচ্ছি সব বড়দের গেঞ্জি।
এইদিকে এই যে বড়দের গেঞ্জি, কলারা গেঞ্জি মাত্র 70 টাকা করে পেয়ে যাবেন। এগুলো এখনো খুলে দেখানো সম্ভব না, আসলে আমরা সুন্দরভাবে দেখাই দিব।
ওকে, কলারওয়ালা গেঞ্জি মাত্র 70 টাকা থেকে।
হ্যাঁ, এই যে আপনার, হ্যাঁ এই যে 80 টাকার ভিতরে, তারপর যে এই যে আপনার জার্সি কাপড়ের ভিতরে মোটাটা, তারপর যে এই যে আপনার পিকে কাপড়ের ভিতরে, তারপর যে এইদিকে দেখেন এগুলো আপনার 65 টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, সব ধরনের কোয়ালিটি আছে।
এই যে একটা কোয়ালিটি আছে, হ্যাঁ সব ধরনের কালেকশন আছে, সেলাপ স্যুট, সুতি এবং মাইক্রোর ভিতরে, চাইনার ভিতরে। আমাদের কাছে 6 সাইজের কিছু মাল আছে, কোয়ালিটিপূর্ণ মাল, এগুলো শোরুম কোয়ালিটি।
আচ্ছা, এগুলো গ্রুপ বাই গ্রুপ হবে।
হ্যাঁ, এগুলো গ্রুপ বাই গ্রুপ আপনি নিয়ে যেতে পারবেন। দেখছেন, এগুলো 100% কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে দেখেন, কোয়ালিটির শেষ নাই, বুঝছেন? আমরা ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিই, আপনাদের ডিজাইন পছন্দ হলে আপনারা অবশ্যই নেবেন। এগুলো ভাই হিউজ পরিমাণ চলে, দেখছেন?
পার্টি ড্রেস, মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেস।
হ্যাঁ, পার্টি ড্রেস, এইভাবে অসংখ্য কালেকশন আছে, এগুলো বিভিন্ন প্রাইসের ভিতরে।
ওকে,
এই যে এইদিকে কি দিব বলেন, এগুলো 20 টাকা নিয়ে আপনি 40, 50 টাকা, 60 টাকা সেল করতে পারবেন, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা। আচ্ছা, মাত্র 20 টাকা,
একটা কোয়ালিটি আছে আপনি এগুলো 35 টাকা, 40 টাকার ভিতরে পেয়ে যাবেন বিভিন্ন কোয়ালিটি।
35 টাকা। আচ্ছা ওকে,
এই যে আপনার এই একটা কোয়ালিটি আছে, দেখছেন ভাই, এগুলা নিলে আপনার দোকানে অবশ্যই মানে কাস্টমার ভিড়বে ইনশাল্লাহ দিলে।
জি, আচ্ছা, এগুলো কত করে ভাই?
এই যে একটা কোয়ালিটি আছে, এই যে আমরা 60 টাকার ভিতরে, বুঝছেন?
মাত্র 60 টাকা।
হ্যাঁ, মাত্র 60 টাকার ভিতরে। এগুলো একটু বড় সাইজ, অ্যাডাল্ট সাইজ মেয়েরা পড়তে পারবে।
আচ্ছা ওকে,
এভাবে অজস্র কালেকশন আছে। এইদিকে আমাদের আবার মেয়েদের, ভাই এটা তো এবার পর্যাপ্ত পরিমাণে হিট, গরম না আসতে ইনশাল্লাহ দিলে প্রচুর সেল হয়েছে এবং মাঝখান দিয়ে শর্ট হয়েছে, বুঝছেন?
মেয়েদের গেঞ্জি।
মেয়েদের গেঞ্জি ওগুলো তিনটা করে সাইজ থাকবে, সাইজ বাই রেট আছে আপনার 70 টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন সাইজ আছে, বুঝছেন?
ওকে। আচ্ছা,
এভাবে যার যে পরিমাণে 30-40টার মতো কালার আছে। এই যে কালারগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা মাল আপনার কালার আছে।
ওকে,
এই যে এদিকে মেয়েদের ভালো কোয়ালিটির মধ্যে ফ্যান আছে, টপসের সাথে মিলানো। এই যে একটা কোয়ালিটি আছে, এগুলো 40 টাকার ভিতরে ভাই পেয়ে যাবেন, বুঝছেন? এই যে কোয়ালিটিগুলো দেখেন, দেখছেন?
কোয়ালিটি শেষ নেই।
হ্যাঁ, কোয়ালিটির শেষ নাই। এইদিকে হাই কোয়ালিটির ভিতরে রেঞ্জের মাল আছে আমাদের, 4XL 5XL এর ভিতরে টপস আছে, এগুলো আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে এই যে বিভিন্ন নিমা সেট, গরম আসলে এগুলো পর্যাপ্ত পরিমাণে চলে, এখনও চলতেছে। শার্টগুলো আপনাদেরকে দেখাই, এগুলো একবারে কম প্রাইসের মধ্যে পেয়ে যাবে, মাত্র 70 টাকা, বুঝছেন?
আচ্ছা, 70 টাকা।
এগুলো 6টা করে সাইজ থাকবে, তারপর যে বিভিন্ন কালার থাকবে, এই যে বিভিন্ন কালার থাকবে, এইভাবে কালার থাকবে। আপনার সাইজ বাই সাইজ এবং রেশিও মিলে এবং কালার যেটা পছন্দ এটা নিয়ে সুন্দরভাবে বাইসে শুনে নিতে পারবে।
আচ্ছা।
এইদিকে আমাদের এই যে ওমর প্যান বলে, এগুলো আপনার বিভিন্ন রেটের মাল আছে। যে বিডাল প্যান মাত্র 15 টাকা করে। তারপর যে এদিকে লাভ ডিজাইন এবং এখানে লাভ ডিজাইনের ইয়ে আছে, এখানে আবার এমব্রয়ডারি করা আছে, নিচে লেস দেওয়া আছে, এগুলো পর্যাপ্ত পরিমাণে চলে। এই যে এদিকে এটা আছে, এগুলো ভাই চলার মতো মাল।
আচ্ছা।
এই যে একটা কোয়ালিটি আছে, এই যে এগুলো লোটো ব্র্যান্ডের মাল, এগুলো 25 টাকা করে, এগুলো স্টিকারের মধ্যে। এভাবে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন এদিকে এগুলো আপনি 25 টাকা দিয়ে নিয়ে আপনি 50-60 টাকা সেল করতে পারবেন, দেখছেন?
আচ্ছা, 3 কোয়ার্টার প্যান্ট।
অর্ধেক অর্ধেক লাভ। হ্যাঁ, আমাদের কাছে বিট ফ্যান আছে, এগুলো 100 পিসের বান্ডিল, যারা 100 পিস নেবে তাদের জন্য শার্ট আছে 16 টাকা বিক্রি করে, যারা 100 পিস নেবে তাদের জন্য ইনশাল্লাহ দিলে 15 টাকা রাখা যাবে।
ওকে। আচ্ছা,
তো এইভাবে দেখেন কালারগুলো দেখেন, আমরা কিন্তু অনেকে বলে একটা দেখায় একটা দেয়, কিন্তু আপনার কালার দেখে সুন্দরভাবে নিতে পারবেন। এই যে আপনার এগুলো আবার অল ওভার প্রিন্টের, অল ওভার প্রিন্টের অনেকে গেঞ্জি চাই। এই যে দেখেন ভাই কালারগুলো দেখছেন, এক একটা এক এক কালারের, এগুলো প্রত্যেকটা মাল 120 টাকা করে সেল করতে পারবেন, মাত্র 40 টাকা 35 টাকার মধ্যে পেয়ে যাবেন।
জি জি, ওকে। আর প্লাজোগুলো, প্লাজো
এই যে এগুলো হলো আমাদের টাইস, গরম আসলে ভরপুর চলে, নিচে কলি দেওয়া, 4টা করে সাইজ থাকবে। এটা আমরা 40 45 এইভাবে বিভিন্ন সাইজ আছে। এই যে 3 কোয়ার্টারের মধ্যে আরও একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে। এগুলা ভাই বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন কোয়ালিটির মাল আছে। এই একটা কোয়ালিটি আছে মাত্র 25 টাকার ভিতরে 3টা পকেট থাকবে। এগুলো বিভিন্ন সাইজ কোয়ালিটি, এই যে বিভিন্ন সাইজ কোয়ালিটির ভিতরে পেয়ে যাবে। এই যে এইদিকে এই একটা কোয়ালিটি আছে, এই যে দেখেন এগুলা চাইনা লিলেম বলে, বুঝছেন? এগুলা প্রচুর চলে, বাচ্চাদের 4টা করে সাইজ থাকবে। এই যে এটা আছে আপনি 30 টাকার ভিতরে পেয়ে যাবেন 3টা করে সাইজ। এই একটা কোয়ালিটি আছে ট্রাউজার, ট্রাউজার আমাদের অজস্র কোয়ালিটি আছে। এই যে একটা কোয়ালিটি আছে, এগুলো প্রচুর পরিমাণে চলে। এই যে টাইসের কোয়ালিটি 4-5টা করে কোয়ালিটি আছে, এটা মাত্র 45 টাকা, বুঝছেন? একটা টাইস আছে এবং সাদা এবং কালারিং যার যেটা প্রয়োজন সে ওইভাবে নিতে পারবে, ঠিক আছে? এদিকে ভাই মাল আসলে খুলে না দেখাইলে কাস্টমার বুঝবে না, এই জন্য আমরা খুলে দেখাই দিচ্ছি ইনশাল্লাহ দিলে। এই যে হ্যাঁ, অ্যাঙ্কার সেট, এগুলোর মধ্যে না হলেও 40-50টা ডিজাইন আছে, মাত্র 50 টাকা করে।
এগুলো অ্যাঙ্কার
এই যে এইদিকে আপনার সেট আছে, এই একটা সেট আছে, তারপরে যে এই একটা সেট আছে, এই যে এই একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে। আমাদের কোয়ালিটির শেষ নেই ভাই, কোয়ালিটিগুলো দেখতে হলে এবং ভালো মালগুলো নিতে হলে 3 স্টার আসতে হবে। আল্লাহ ভাই, এটা আমরা ভুলতা গাউসের মধ্যে 3 স্টার গার্মেন্টস হচ্ছে মাদার হোলসেলার। তারা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকে এবং যারা আমাদের ব্যবসায়ী তারা 100টা কাস্টমারের মধ্যে 80টা কাস্টমার পাইকারি নিয়ে পাইকারি সেল। আমাদের মিনিমাম 500-700 কোয়ালিটি আছে। আপনারা অনলাইনে ভিডিওটা দেখার সাথে সাথে আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। অর্ডার করার পরে আমাদেরকে 1020 টাকা পেমেন্ট দিলে আমরা বাকি মালগুলা 1000 টাকা জমা দেওয়ার পরে যে টাকা থাকে এই টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কুরিয়াতে পেমেন্ট করে মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ দিলে। আর আমাদের মালের কোয়ালিটিগুলো অবশ্যই 100%, যারা পূর্বে প্রতারিত হয়েছেন তারা অবশ্যই 3 স্টার গার্মেন্টসে আসবেন। এটা হচ্ছে ভরসার একটা প্রতীক।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।